আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেছেন পূবালী ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা যদি জমা রাখি তাহলে মাসিক কত টাকা মুনাফা পাওয়া যাবে? সেটা তিন মাস হোক, ছয় মাস হোক, নয় মাস হোক, বারো মাস হোক, সেটার একটা লিস্ট আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমি ডিটেলসে লিখে রেখেছি, নিচে এক লক্ষ টাকা আমানত করলে প্রতি মাসে অনুমানিক কত টাকা মুনাফা পাওয়া যাবে, তিনটি ব্যাংক আলাদা আলাদা করে দিলাম। আমি সরকারি ব্যাংক ঘোষিত হারগুলো ব্যবহার করে হিসাব করেছি, সূত্র তারিখ একই সাথে দিলাম যাতে আপনি যাচাই করতে পারেন। এ থেকে কিছু কম বেশি হতে পারে। আপনারা যদি এরকম করতে চান তাহলে সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এতে প্রায় প্রায় অনেক সময় একটু কম বেশি হয়। আর সাধারণত এই যে রেটটা দিব সেই রেটই আপনারা পাবেন ইনশাআল্লাহ। ব্যবহার করার হারগুলো হচ্ছে ব্যাংক বাংলাদেশ ব্যাংকের এখানে মানে মাসিক মুনাফা সূত্র দেওয়া রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে আমি সরাসরি ডাচ বাংলা ব্যাংকে চলে গেলাম। প্রথমে যে ডাচ বাংলা ব্যাংকের মুনাফা এখানে আপনারা দেখতে পাচ্ছেন হার তিন মাসে আপনারা সাত পার্সেন্ট মানে শতকরা সাত পার্সেন্ট পাবেন, বাৎসরিক ছয় মাসে সাত percent seven point ten percent, নয় মাসে সেভেন পয়েন্ট টেন পার্সেন্ট এবং বারো মাসের জন্য টোয়েন্টি পার্সেন্ট মানে সেভেন পয়েন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন। মুনাফিক মাসিক মুনাফা এখানে আপনাদেরকে স্ক্রল করে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা যদি আপনারা রাখেন তিন মাসে যদি আমরা হিসাব করি তাহলে সাত পার্সেন্ট করে পাঁচশো তিরাশি টাকা এরকম সামথিং আসে। নয় মাসে আপনার পাঁচশো একানব্বই টাকা সামথিং, আবার নয় মাসে আসে পাঁচশো একানব্বই সামথিং এবং বারো মাসে আছে ছয়শো টাকা। পূবালী ব্যাংকেরটা যদি আপনাদেরকে দেই, এখানে দেখতে পাচ্ছেন হার রয়েছে তিন মাসের জন্য নয় পার্সেন্ট এবং ছয় মাসের জন্য নয় পার্সেন্ট, নয় মাসের জন্য নয় পার্সেন্ট এবং বারো মাসের জন্য নাইন পয়েন্ট পঁচিশ পার্সেন্ট মুনাফা রয়েছে। আপনারা যদি মাসিক মুনাফা হিসাব করেন তাহলে এখানে এক লক্ষ টাকা যদি রাখেন তিন মাসের জন্য তাহলে সাতশো পঞ্চাশ টাকা প্রতি মাসে পাবেন। ছয় মাসের জন্য যদি রাখেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা প্রতি মাসে আসবে। নয় মাসের জন্য যদি রাখেন সাতশো পঞ্চাশ টাকা আসবে, বারো মাসের জন্য সাতশো সত্তর টাকা আসবে। অবশ্যই এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, এই লাভাংশ থেকে সরকারি ভ্যাট কিন্তু কাটা হবে, সেক্ষেত্রে একটু কম বেশি হবে টাকাটা। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আপনাদের সেম টু সেম এখানে রয়েছে হার, বাংলাদেশ হাট ইসলামী ব্যাংকের জন্য সূত্র রয়েছে এখানে তিন মাস ছয় মাস, তিন তিন বা ছয়ের জন্য নাইন পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট এবং ছয় মাসের নয় পয়েন্ট পঁচাশি পার্সেন্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এবং বারো মাসের জন্য রয়েছে টেন পয়েন্ট পঁচিশ পার্সেন্ট। মানে মাসিক মুনাফা হিসাব করলে যদি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক লক্ষ টাকা যদি আপনি জমা রাখেন তিন মাস মেয়াদের জন্য তাহলে আপনারা পাবেন আটশো বারো টাকা সামথিং পাবেন এবং ছয় মাসের জন্য যদি রাখেন আটশো বিশ টাকা সামথিং পাবেন। ছয় মাসের জন্য আবার নিচে দেওয়া রয়েছে দশ দশ point zero ten point five percent হিসাব করলে আটশো সাতাশি সামথিং আপনারা পাবেন এবং যদি দশ টেন পয়েন্ট টোয়েন্টি হিসাব করা হয় তাহলে আটশো পঞ্চাশ সামথিং পাবেন। নয় মাসের জন্য এখানে দেওয়া রয়েছে সেম টু সেম ছয় মাসের জন্য আটশো সাতাশি, আটশো পঞ্চাশ, বারো মাসে গিয়ে একটু বাড়ে, টেন পয়েন্ট টোয়েন্টি ফাইভ রয়েছে আটশো চুয়ান্ন টাকা। আমি আগেও বলেছি যে এখানে একটু কম বেশি হবে, যে সরকারি ভ্যাট এখান থেকে কিন্তু প্রায় কাটা হয়। নয় মাসের হার অনেক নয় মাসের হার অনেক ব্যাংক আলাদা নয় মাস প্রকাশও করেন। আপনারা অনেকে জানেন যে ব্যাংকে আপনারা যখন ফিক্সড ডিপোজিট করতে যাবেন তাহলে তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাসের একটা স্কেল রয়েছে। আপনারা চাইলে কত দিনের জন্য করবেন সেটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে তারা ডিটেলসে বলে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলতেছি, এই যে লাভাংশ দেওয়া রয়েছে এখানে কম বেশি হবে এবং যেহেতু ভ্যাট কাটা হবে সরকারি সেখান থেকে একটু কমবে। আর যে রেটটা দেওয়া হয়েছে সেটা প্রায় কম বেশি হয়। আপনারা যারা অ্যাকাউন্ট করবেন কিংবা ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন এক লক্ষ কিংবা তার অধিক, আপনারা সরাসরি ব্যাংকে যোগাযোগ করবেন, তাহলে ডিটেলস আরও সুন্দর করে তারা আপনাদেরকে বলে দিবে। আপনারা পছন্দ হলে অ্যাকাউন্ট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি অন্য কোনো ব্যাংকের তথ্য জানতে হয় আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করব সে তথ্যগুলি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।